ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্ট জুড়ে আজকে মহিন্দ্রা চার চারটি নতুন tractor লঞ্চ করলো। আমি যে tractor এর উপর বসে রয়েছি এই মডেলটি হলো Mahindra five eight five. এটা হচ্ছে মহিন্দ্রার ফোর সেভেন ফাইভ মডেল, এটা হচ্ছে মহিন্দ্রার five seven five model.
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি প্রত্যেকটা tractor কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখাই। হ্যাঁ, এই tractor টা আমি আপাতত চালিয়ে দেখাচ্ছি না এই কারণ যে এটা সবে মাত্র লঞ্চ হলো। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সময় পেলে সুযোগ পেলে চালিয়ে দেখাবো। আর এর ফিচার্স কি কি রয়েছে, নতুন কি অ্যাড করলো কোম্পানি, মহিন্দ্রা কৃষকদের জন্য নতুন কি দিচ্ছে, একটু জানবো বিস্তারিত। রগ রগ মে লাল হ্যায় হামারা tractor লাল, মহিন্দ্রা মানেই লাল। আমি যে tractor টার উপর বসে রয়েছি এটা মহিন্দ্রার ফাইভ এইট ফাইভ। এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা সবার প্রিয় হবে, কারণ এই মডেলের যা ফিচার্স দেওয়া রয়েছে একটু আলাদা। আর কি কি চেঞ্জ করলো?
অ্যাকচুয়ালি আমাদের আগে এই Mahindra five eight five বলেন বা X P plus S P plus H one series থাকতো। তো এইচ ওয়ান এখন এইটা লঞ্চ হয়েছে এইচ ওয়ান আর দিয়ে। এইচ ওয়ান আর দিয়ে এর মধ্যে চেঞ্জ করেছে, মানে সমস্ত পার্ট গুলো যে আগে ছিল সেগুলো হেভি করেছে। তার মধ্যে ইঞ্জিন টর্ক, ইঞ্জিন সিসি, এর পাওয়ার, পিটিও এইচপি এইসবগুলো চেঞ্জ করেছে। তারপরে আগে যে এরকম এইচ ওয়ানে যে যে এইরকম সিরিজে যে tractor গুলো আসতো ওর মধ্যে পিটিও, নর্মাল পিটিও আসতো, এর মধ্যে অপশন দিয়েছে ইকোনমিক পিটিও আছে, রিভার্স পিটিও আছে, পাঁচশো চল্লিশ পিটিও আছে। তারপরে ইয়ে পার্টস গুলো হেভি করেছে। ওর মধ্যে যে ফ্রন্ট লাইট লাইট ছিল, এই লাইট গুলো আছে, সেই লাইটে সে ডিজিটাল তো মিটার করেছে।
ডিজিটাল করেছে, মিটার করেছে,
হ্যাঁ, এই লাইট গুলো সেভেন্টি পার্সেন্ট এখন এফিসিয়েন্ট এফিসিয়েন্ট এলইডি এলইডি তারপরে efficient efficient that means seventy percent বেশি লাইট ওয়াইড মতন যাবে।
এলইডি এলইডি
তারপরে
মানে অনেকটা এরিয়া জুড়ে দেখা যাবে।
হ্যাঁ, অনেকটা এরিয়া জুড়ে দেখা যাবে। তারপরে ওর মধ্যে বাম্পার যেগুলো আছে, বাম্পার আগে আসতো না, এর মধ্যে বাম্পার আসবে।
হ্যাঁ,
ইয়ে হিচ আসতো না, হিচ আসবে, হিচ আসবে।
এইচএসসি
তো এই সবগুলো। তারপরে এর মধ্যে সাটল শিফট গিয়ারও আসবে, রিপার ক্রিপার স্পিড আসবে। তো এইসব অপশন গুলো এক্সট্রা ভাবে আপডেট করেছে, অ্যাড করেছে এর মধ্যে।
অ্যাড অ্যাড করেছে। এছাড়াও আরো অ্যাড করেছে যে ট্রলির ক্যাপাসিটিটা বেড়েছে, লিফটিং ক্যাপাসিটি
হ্যাঁ, লিফটিং ক্যাপাসিটি, আগে লিফটিং ক্যাপাসিটি পনেরোশো ষোলোশো মতন ছিল, এখন সতেরোশো আর দু হাজার অপশন আছে।
সতেরোশো KG and two thousand KG.
মানে এক্সট্রা ডবল হয়েছে,
মানে এক্সট্রা না, আগে যেরকম আসতো ওর থেকে বেশি আছে।
বেশি আসছে, মানে টোয়েন্টি পার্সেন্ট বেশি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, এই চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, টোয়েন্টি থার্টি পার্সেন্ট বেশি। হ্যাঁ, এইসবগুলো মেন মেন ফিচার্স চেঞ্জ করেছে।
আমরা তো জানি মহিন্দ্রার হেভি ক্লাস, হ্যাঁ, সঙ্গে কিন্তু ব্রেক একেবারে সুপার ব্রেক। হ্যাঁ, কৃষকদের জন্য সবচাইতে সেফটি ব্রেক মহিন্দ্রের রয়েছে। হ্যাঁ, আর কিন্তু tractor, tractor এর সবচাইতে যেটা মেন সেই টায়ার কিন্তু মহিন্দ্রা প্রত্যেকটা tractor এ যেমন থাকে তেমনই রয়েছে। প্রত্যেকটাই কিন্তু পঁচিশ পার্সেন্ট এক্সট্রা পাওয়ার কিন্তু আপনি পাবেন। যেমন রোটারে কাজ করবে তেমন টানা ফাল রয়েছে কিন্তু, আর তেমনই কিন্তু আপনার মাল বহনের জন্য ট্রলি। এই তিনটেই কিন্তু আমরা সাধারণত বেশি পরিমাণে কাজ করে থাকি। মহিন্দ্রার বলেছিলাম না, যতগুলো tractor লঞ্চ হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, নতুন কিছু অ্যাড করতে চায় সব সময় কৃষকদের জন্য মহিন্দ্রা। যতগুলো Mahindra tractor লঞ্চ হয়েছে আপনাদের কিন্তু আমি সবগুলোই প্রায় দেখিয়েছি। হ্যাঁ, এই যে চারটে মডেল লঞ্চ হচ্ছে এগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি, কিন্তু এখানে নতুন কিছু অ্যাড করেছে, সেটা হচ্ছে আপনার নিজের নাম আপনি নিজের tractor এ লিখে নিতে পারেন। হ্যাঁ, ঠিক Mahindra five eight five D I, তার নিচেই কিন্তু আপনার নামটা এখানে লিখে নিতে পারেন। হ্যাঁ, আপনার tractor যেমন মহিন্দ্রা ব্র্যান্ডের, তেমনিও কিন্তু আপনার নিজস্ব ব্র্যান্ড কিন্তু tractor এ থেকে যাচ্ছে। এই tractor টা যেমন সুচিত্রা চট্টোপাধ্যায়, এর ওনার যেমন বিজয় সরকার, মা দুর্গা রক্ষা করুন ওনার লিখে, এখানে ওনার আবার তার নিজের ট্যাগলাইন ব্যবহার করেছে, আমার tractor আমার অহংকার। ঠিক এমন ভাবে কিন্তু আপনার মন পছন্দ মতন আপনি আপনার tractor এ লিখে নিতে পারেন। হয় আপনার নাম, না হলে আপনার ছেলে মেয়ের নাম, বা আপনার মায়ের নাম, বা আপনার যে কোনো ট্যাগলাইন আপনি tractor এ নিজের tractor এ লাগিয়ে নিতে পারেন।